তো আপনারা অনেকেই অনেক দিন ধরে ভালো একটা কার্ডের জন্য অপেক্ষা করতেছিলেন, অথবা অনেকেই কয়েন জমাইতেছিলেন যে ভালো একটা প্যাক আসলে স্পিন মারবে। তো সেই ভালো প্যাকটা আর আসতে খুব একটা দেরি নাই। তো আমাদের গেমে নতুন মালদিনির একটা অনেক একশো সাত রেটেড প্লেয়ারের বক্স অ্যাড হয়ে যাইতেছে, মালদিনির একশো সাত রেটেড কার্ড এরকম টাইপের। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা স্পন্সর টাইম। যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই সব থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। আপনারা তো যারা মূলত এখনো মানে বুগিচুগি প্যাকে কয়েন খরচ করতে চাইতেছেন, তো তাদের কাছে আমি রিকোয়েস্ট, আপনারা কয়েনটা খরচ করেন না, আপনারা কয়েনটা মানে জমায় রাখেন, যেহেতু মালদিনি অথবা ভালো কোনো প্যাক আসলে আপনারা স্পিন মারতে পারেন। তো ইতিমধ্যে আপনারা জানা গেছেন যে আমরা সোমবারে ভালো একটা জিকের একটা প্যাক পাওয়া যাবো, মানে যেখানে একশো সাত রেটের জিকে পাওয়া জিকে পাওয়া যাবে। তো যাদের জিকে দরকার আছে, যারা অনেকে অলিভার খান নিয়ে নিছেন, অনেকেই মানে অনেক সমস্ত জিকে নিয়ে নিছেন, ভালো ভালো জিকে অনেকেরই। তো আপনারা যদি জিকে না নিতে চান, যদি মানে অপশনাল হিসাবে মানে নিতে চান জিকে, আমি তাহলে বলবো যে আপনি কয়েনটা জমায় রাখেন। সামনে মালদিনির হিউজ একটা কার্ড আছে। মালদিনি কিরকম সিবি আপনারা তো জানেনই, আপনি এর সিবিও খেলাইতে পারবেন, লেফট ব্যাকও খেলাইতে পারবেন, রাইট ব্যাকও খেলাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ওভারঅল পারফর্ম করবে। আর মূলত মালদিনি মূলত ডিফেন্সিভ ফুল ব্যাক হয়, যারা মূলত বিল্ড আপের মতো কিছুটা কাজ করে। আপনি এরা চাইলে সিবিও খেলাইতে পারবেন। মালদিনি সিবি খেলাইলে ভাই আর কিছু লাগে। তো আমার কাছে আমি একটা জিনিস এক্সপেক্ট করতেছি যে মালদিনির এলবির কার্ডটা না এসে যদি মালদিনির সিবির কার্ডটা আসে তাহলে অসাধারণ একটা হবে। তো ন্যাশনাল লিগ গার্ডিয়ান এরকম একটা মানে অপশন আমরা দেখতে পাইতেছি। তো এইগুলা তিনটা একত্রে দেওয়া হইতেছে, কিন্তু আমার মনে হইতেছে যে এইগুলা তিনটা একত্রে না এসে তিনটা ভিন্ন ভিন্নভাবে আসে। যেমন মালদিনির এক একটা বক্সে আসবে, দেন আপনার জিকে যে প্লেয়ারটা আছে এইটা এক বক্সে আসবে, আর রিও ফার্ডিনান্ড এটা তো কিছুদিন আগে আসছিল, তো এটা আর আসবে না, সম্ভবত নাই এটা। যারা মূলত মনে করেন ভালো একটা সিবি দরকার, তারা অবশ্যই মালদিনির দিকে যাইতে পারেন, সমস্যা নাই। এর আপনি লেফট ব্যাক খেলাইতে পারেন, সিবি খেলাইতে পারেন, সমস্যা নাই। এলবি যার দরকার, সিবি যার দরকার, উভয়ই এই প্যাকটা নিতে পারেন। তো আমি আপনাদের জন্য সাজেস্ট করি যে এই সমস্ত মানে বুগিচুগি যেরকম প্যাক আইতেছে, আবার সামনে মেবি কালকে অথবা পরশু দিন হয়তো বা একটা প্যাক আসবে যেখানে আপনার পঞ্চাশটা প্লেয়ার থাকবে, হয়তো একটা ব্লেডস কালার থাকবে কিয়েজার মতো। কিয়েজা কিন্তু অসাধারণ ব্লেডস কালার। তো এই সমস্ত প্যাকে আপনারা কয়েন খরচ করেন না, খুব ভালো একটা প্যাক পাবেন আপনি বছরের শেষে অথবা মাঝামাঝি সময়ে খুব ভালো একটা প্যাক পাওয়া যাবে। তো আমি আপনাদের বলি যে এই সমস্ত প্যাকে স্পিন মারার জন্য কয়েন এখন থেকে সেভ করেন, কয়েন সেভ করে ওই সমস্ত প্যাকে যদি আপনি একটা প্লেয়ারও পাওয়া যান তাহলে আপনার টিমটা পুরো ট্রিমেন্ডাস হয়ে যাবে। যাদের মালদিনি আছে তাদের তো আমি নাই করতেছি, তাদের স্পিন মারার কোনো অপশনই নাই, তারাও কয়েন জমাইতে পারেন, কারণ এই যে জিকে আসতেছে, এটা মনে করেন আপনার সোমবার দিন আসবে, তো তারা যাতে জিকের জন্য যাইতে পারে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন যে মালদিনি নতুন একটা কার্ড আসতে যাচ্ছে, মালদিনি কার্ডটা ডেটাবেসে অলরেডি অ্যাড হয়ে আছে। আর অ্যাড না হলে এটা মানে নর্মালি বলা যেতে পারে যে প্রতিটা কার্ড আপনার বারবার রিপিট হয়েছে, কিন্তু মালদিনি, বেকহাম, নেইমার, এরকম নেইমারের কার্ড আসছিল মানে শো টাইম, কিন্তু আপনার ইপি কোনো কার্ড আসে নাই। এই সমস্ত টাইপের কিছু কার্ড এখন তারা অ্যাড করবে মানে বছরের শেষে একটা হাইপ তোলার জন্য। তো এটা অনেকে অনেক মালদিনি কার্ড আসবে তো মোস্ট অফ the লোকই জানে। তো আপনারা কয়েনটা সেভ করেন, কয়েনটা নষ্ট করেন না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।